বন্ধুরা, তোমরা অনেকে আমার কাছে প্রমাণ চাও, প্রমাণ। বৃষ্টি প্রীতমকে নিয়ে যে এত কথা বলছি, তোমাদের ভাষায়, অনেকেরই ভাষায়, সবাইকে বলছি না, ধান্দাবাজি ব্যবসা খুলে বসেছি। যেহেতু বৃষ্টি এখন ভাইরাল ট্রেন্ডিং কন্টেন্ট, তাই ওকে নিয়ে ভিডিও করলেই ভিউজ আসবে, সেই লোভে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়ে ভিডিও করছি, আজে বাজে মন্তব্য করছি, আজে বাজে কথা বলছি, তার কোনো প্রমাণ তোমাদের কাছে দিতে পারিনি। আমি আমার পয়েন্ট তুলে ধরেছি এবং আমি বলেছি কি প্রমাণ আছে কি প্রমাণ নেই। তবে আজকে তোমাদেরকে আমি প্রমাণ দেব, প্রমাণ দেখাবো, আর সেই প্রমাণ দেখাতেই আমি এখানে বসেছি। চলো, তার আগে আমি শুধু একটা কমেন্টসের কথা বলবো। ওই যে তোমাদেরকে বলেছিলাম, মনে আছে, ছোট্ট শিয়ানি, সেই ছোট্ট শিয়ানি আমাকে আবারও কমেন্টস করেছে, দুটো কমেন্টস করেছে। আচ্ছা, একটা কমেন্টস আমি একটু পড়ি। সিরিয়াসলি খুব আর্জেন্ট আছে, পরের বছর বাঁচবে কিনা জানি না, বৃষ্টি তোমার এই স্টেটমেন্টগুলো ডাউনলোড করে রাখছি, কেস হবে। দেখো, আমি অন্য অ্যাকাউন্ট নিয়ে বলছি, তোমার আইডিয়া আছে, কেস যদি করি তোমার ওপরে Dimpy Lifestyle, তুমি পস্তাবে, দেখো। আচ্ছা, এর নিচে আমার এক ভিউয়ার্স রিপ্লাই দিয়েছে, পস্তাতে হবে তোমাকে, পরের বউকে ভাগিয়ে নিয়ে এসেছো, সে যদি এখন তোমার এগেনস্টে কেস করে আর বলে তুমি নিজে দায়ী বৃষ্টির এই সিচুয়েশনের জন্য, তখন তুমি কি করবে? প্রীতমের ফেক আইডি। আচ্ছা, এটা একটা গেল। আরেকটা কমেন্টস করেছে, আমাদেরকে নিয়ে অনেক কিছু বলেছো, আমি একটা জিনিস জানিয়ে দিই যে বৃষ্টির 10 বছরের ব্লাড ক্লটিং হয়েছে, সেখান থেকে ক্যান্সারের পরিণত হলো। মানে প্রীতম নিজে স্বীকার করছে ব্লাড ক্লটিং থেকে ক্যান্সারে পরিণত হলো, তারপর চোখ থেকে হয়, তারপর চোখ থেকে কি হয় প্রীতম? ব্লাড ক্লটিং ক্যান্সার হয়ে গেলে সেই ব্লাডটা চোখ থেকে বের হয়। আচ্ছা, প্রীতম সেটাই বোঝাতে চাইছে। আচ্ছা, হয়, এটা তো জানো না, এতটুকু শিক্ষা, এতটা খারাপ শিক্ষা তোমার। আমার শিক্ষা নেই তো, আমি তো কাউকে গুলবাজি দিতে পারি না, আমি তো ড্রামা করতে পারি না, নাটক করতে পারি না, এখানে নাটক করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি না। আচ্ছা, বৃষ্টিকে বারণ করেছিলাম, ও নিজে দায়ী। লাস্ট ভিডিও দেখোনি তুমি? লাস্ট ভিডিও দেখেছি তো আমি, লাস্ট ভিডিও দেখেই তো তোমাদেরকে পয়েন্ট আউট করেছি আজকে সকালের ভিডিওতে। তুমি বোধহয় আমার সেই ভিডিওটা ভালো করে না দেখে শুধু কমেন্টস করে দিয়ে বেরিয়ে গেছো। যাই হোক, এখানেও আমার সেই একই ভিউয়ার্স রিপ্লে করেছে, তুমি এত এডুকেটেড পারসন বাট তোমার ম্যাক্সিমাম টাইপিং ভুল। আমি এর আগের দিনই তোমাদের বলেছিলাম। ফেক আইডি নিয়ে কি জ্ঞান দিতে চলে এসেছো? তুমি বলছো বৃষ্টির ক্যান্সার হয়ে গেছে, তুমি বৃষ্টির হাজবেন্ড হয়ে কিভাবে বলতে পারো বৃষ্টি পরের বছর বাঁচবে না? কতটা বেহায়া তুমি। এবার আমি তোমাদেরকে একটা শুধু কথা বলতে চাই, যতগুলো ফেক আইডি নিয়ে কথা বলেছি আমার এর আগের ভিডিওতে, কোনো ফেক আইডি কিন্তু নিজেকে প্রীতম বলে দাবি করেনি। এই ছোট্টম শিয়ানি বারবার নিজেকে প্রীতম বলে দাবি করছে। সে বলতে চাইছে সে প্রীতম, এবং সে কখনো বলছে যে তুমি কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সি করবে বলে আমি তোমাকে লিগ্যাল স্টেপ নেওয়ার কথা বলেছিলাম, আবার কখনো বলছে তোমার এগেনস্টে কেস করব।
কখনো সে যতবারই বলছে ততবারই কিন্তু এর আগের কমেন্টসও বলেছে, এখনও বলেছে, বৃষ্টি ডিরেক্টলি বলছে ক্যান্সার হয়েছে, বৃষ্টি বাঁচবে না, বারবার এটাই বলছে। এবার দেখো এটা ফেক আইডি, এটা একটা ফেক আইডি, সেটা তো বোঝাই যায়। আমি তোমাদেরকে আগের দিনই বলেছি সৃজনী সাহা বলে, তোমরা প্লিজ কমেন্টে একটু দেখো, দেখে তোমরা একটু যাচাই করো তো। তারপরেও এই কমেন্টসটা নিয়ে আমার যেহেতু ডাউট আছে, আমি যা করার তো অলরেডি করছি, অনেক জায়গায় পাঠিয়ে দিয়েছি। আমি এই কমেন্টসটা দেখার পর বারবার যখন সে প্রীতম প্রীতম বলে নিজেকে দাবি করছে, তখন আমি আমার হাজব্যান্ডকে ফোন করি, ও যেহেতু অফিসে ছিল, কথা হয় এবং আমি বলি এই কমেন্টসের ব্যাপারে আর কি, যে এরকম এরকম। তখন আমার হাজব্যান্ড বলে প্রীতম যদি নিজে তার ফেক আইডি তৈরি করে কোনো ভিডিও এখানে মানে সরি কমেন্টস এখানে করবে, তবে সেখানে প্রীতম কখনোই নিজেকে প্রীতম বলে দাবি করবে না, কিংবা প্রীতম ডিরেক্টলি এখানে বলবে না যে বৃষ্টি আর বাঁচবে না, বৃষ্টির ক্যান্সার হয়েছে। এটা আমার হাজব্যান্ডের ওপিনিয়ন। তারপরেও আমার হাজব্যান্ড বলল যদি এটা প্রীতমের আইডি হয়েও থাকে বা যদি নাও হয়ে থাকে, যারই আইডি হোক, তুমি এই কমেন্টসগুলো রেখে দাও, প্রয়োজন পড়তে পারে। আমি কমেন্টসগুলো এমনিতেই রেখে দিয়েছিলাম, ওর সাথে কথা বলি বা না বলি, আগের কমেন্টসও আছে, এই কমেন্টসও আছে, আমি স্ক্রিনশট মেরে রেখে দিয়েছি। এবার এই যে তোমাকে বলছি, প্রীতম নামক ফেক আইডি হও বা তুমি অরিজিনালি প্রীতম হও, তুমি আমাকে হুমকি দিচ্ছ কেস করবে, তুমি আমাকে এর আগের দিনও হুমকি দিয়েছো লিগ্যাল স্টেপ নেবে, ভিডিওতে বলো, লুকিয়ে চুরিয়ে করছো কেন? তোমার সব কাজ কি চুরি করে নাকি? যদি তুমি প্রীতম হয়ে থাকো তবে প্রীতমকে বলছি, আর যদি তুমি ফেক আইডি হয়ে থাকো তাহলে তোমাকে আমার তরফ থেকে একটা সাজেশন দিতে চাই, একটা সাজেশন দিতে চাই তোমাকে আমার তরফ থেকে। এই যে কমেন্টসগুলো তুমি করছো, তোমার এখতিয়ার আছে এই কমেন্টসগুলো করার? আচ্ছা, আমি তো এখানে শুধু বৃষ্টির অসুস্থতাটাকে নিয়ে কথা বলছি না, তোমাদের পরকীয়া নিয়েও কথা বলেছি, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে। দাদাকে ভাঙিয়ে কত লাখ টাকা নিয়ে এসছো, বৌদিকে কিভাবে নিয়ে এসছো, ডিভোর্স না দিয়ে বৌদিকে কি করে বিয়ে করো, প্রমাণ আছে আমার কাছে। আমি যদি এই ইস্যুগুলো ক্রিয়েট করে তুমি কেস করতে পারলে আমিও কেস করতে পারবো, কেসের উপরে তো উল্টো কেস হয় তাই না? করো। আমি সেদিনও বলেছি, আমি আজও বলছি, করো কেস, তোমাকে বলছি। তারপরে উল্টো কেসটা আমি করব, পারবে তো সামলাতে? কে তুমি? আর যদি তুমি প্রীতম হয়ে থাকো তোমাকেও বলছি, তুমিও কেস করতে পারো। বউয়ের অসুস্থতাকে এখানে বিক্রি করছো, ভিডিওতে তো একবারও বলেনি বউয়ের ক্যান্সার হয়েছে, কমেন্ট বক্সে এসে বারবার কেন বলছো বউয়ের ক্যান্সার হয়েছে? কি লুকাতে চাইছো, কি করতে চাইছো? যদি ক্ষমতা থাকে ভিডিওতে বলো, ভিডিওতে আমাকে হুমকি দাও ভিডিওর মারফত। আমি তো সকালের ভিডিওটাতেই বলেছি, যেই ভিডিওতে তুমি এই কমেন্টসটা করেছো সেখানেই বলেছি, বুকের পাটায় দম থাকলে ভিডিওর মারফত আমাকে মেসেজ দাও। আমি তো ভিডিও করে বলছি তোমাকে, পাবলিক করছি ভিডিও, হাজার হাজার মানুষের সামনে যাচ্ছে, আর তোমার ভিডিও তো লক্ষ লক্ষ মানুষের কাছে যায়, তাহলে সেখানে তোমার বুকের পাটায় ইয়ে নেই, দম নেই যে তুমি ভিডিওতে একটা মেসেজ দিতে পারো? তোমার কাছে যদি সবটা থাকে। আর তুমি শুধু এখানে বৃষ্টির রোগটা নিয়ে কথা বলছো কেন? বারবার যতবার কমেন্টস করেছো কেন তোমার পরকীয়া নিয়ে একটা কথাও বলেনি? ও পরকীয়াটা তো করেছো তাই না? বৌদিকে তো বাগিয়ে নিয়ে এসেছো, বাগিয়ে, ভাগিয়ে নয়, অনেকের কথায় বাগিয়ে।
তার সঙ্গে মোটা অঙ্কের টাকাও নিয়ে এসেছো। আমার নামে কেস করবে কি করবে না সেটা তোমার ব্যাপার, করো, আমিও রেডি আছি, অনেক কিছুই আমি করতে পারি। আর তার সঙ্গে তোমাকে একটা কথা, এই যে তুমি ফেক হও বা তুমি রিয়েল হও, একটা কথা বলে দিচ্ছি, আমাদেরও অনেক জায়গা থাকে, অনেক জায়গা থাকে, আমাদেরও অনেক অপশান থাকে। আমার হাজব্যান্ড আমার একটা কথাই বললো, আমার হাজব্যান্ড যে ডিপার্টমেন্টে আছে আমি নামটা এখানে বলবো না, সে শুধু আমাকে বললো এরকম কেস আমরা প্রত্যেকদিন প্রচুর পরিমাণে হ্যান্ডেল করি, কেসটা শুধু আগে করতে দাও, তারপরে তার ভূত ভবিষ্যৎ তার বর্তমান এক চুটকি মেরে বার করে নিয়ে এসে কিভাবে তাকে নাকে চোখে দড়ি দিয়ে ঘোরাতে হয় সেটা দেখে নেব। আমি আমার হাজব্যান্ডের হেল্প নেবো কি নেবো না সেটা পরের কথা, আমার নিজের যতটুকু ক্যাপাসিটি আছে আমি সেখানে দাঁড়িয়ে আমি যদি অনেস্ট হই আমার কারো হেল্পের প্রয়োজন নেই, আমি একাই লড়তে পারবো। তুমি পারবে তো লড়তে? তুমি লড়তে পারবে তো? তুমি ফেক হও বা রিয়েল হও, তুমি যেই হও, আর যদি তোমার ক্ষমতা থাকে তাহলে কেসটা করো। কেসটা করতে এক বছর ওয়েট করবে কেন? তুমি নাকি এত ভালোবাসো তোমার বউকে, তুমি দেখাও এত ভালোবাসো, তাহলে বউয়ের সেই শেষ দিন পর্যন্ত তোমাকে ওয়েট করতে হবে? চলে যাওয়ার পরে কেস করে সে তো দেখতে পাবে না। তোমার ভাষায় তুমি বলছো সে বাঁচবে না, তাই বললাম। আমার কোনো ভিডিওতে আমি উল্লেখ করিনি তুমি যেটা বলছো বৃষ্টির ক্যান্সার হয়েছে, আমি আমার কোনো ভিডিওতে বলিনি। তুমি বলছো বারবার বৃষ্টির ক্যান্সার হয়েছে, বৃষ্টি বাঁচবে না, তুমি বলছো। তুমি যদি রিয়েল হয়ে থাকো তাহলে এটা ধরেই তো তোমার ওপর এমন কেস হবে না যেখানে দর্শকদের গুল খাইয়ে বলছো না কি হয়েছে সিরিয়াস কিছু, অথচ তোমরা যেটা ভাবছো সেটা হয়নি, সুস্থ হয়ে যাবে। আবার এদিকে এসে কমেন্টস করছো লুকিয়ে লুকিয়ে ফেক আইডি দিয়ে, রিয়েল আইডি দিয়ে তুমি কমেন্টস করো না দেখি, তোমার বুকের পাটা জোর থাকলে কমেন্টস করো। সেখানে এসে বলছো ক্যান্সার হয়েছে, তুমি তো এমনিতেই আর ধূপে টিকবে না, মাটির তলায় মিশে যাবে। অনেক কিছু আছে আমার কাছে, ভিডিও করেছো সেই দিয়ে ভিডিও করতে বসেছি, তোমার পার্সোনাল ব্যাপার কিছু ঘরের থেকে টেনে তুলে আনিনি, দেখিয়েছো সেটা নিয়ে কথা বলতে এসেছি। তুমি আমাকে কি হুমকি দেবে? আমি তোমাকে হুমকি দিতে পারি। তারপরেও বলছি তোমার যেটা করার সেটা করার। এক বছর ওয়েট কেন করবে? ক্ষমতা থাকলে আজই করো না, আজই করে দেখাও। যাই হোক, এটা তোমাদের জানানোর ছিল। এরপরে আমি তোমাদেরকে বলেছি আমি তোমাদের প্রুফ দেবো, প্রুফ তো দেবোই। চলো ইন্ট্রোটা একটু দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করতে ভুলবে না, নোটিফিকেশান অল করে রাখবে যাতে যখন এরকম আপডেট নিয়ে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশান তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবে না। চলো তাহলে মেন পয়েন্টসে যাই। আজকের ভিডিও খুব বেশি বড় করবো না, কারণ প্রচুর ঠান্ডা পড়েছে তো বুঝতেই পারছো। যাই হোক, যেটা বলতে মেনলি এসেছিলাম, আচ্ছা সকালবেলা আমি ব্লাড ক্লটিংয়ের কথা বলেছিলাম, আজকে কমেন্টস তো যে ফেক হোক বা রিয়েল হোক যেই হোক, সেই ব্লাড ক্লটিংটা নিয়ে বললো ক্যান্সার হয়ে গেছে, তারপর নাকি চোখ থেকে বেরোচ্ছে। যাই হোক, আমি কমেন্টসের প্রসঙ্গে আসছি না, কারণ এর সাথে প্রীতম কোনোভাবে রিলেটেড আছে কিনা আমার জানা নেই, তাই কমেন্টসটাকে আমি ইগনোরই করলাম। শুধু এটুকুই বলতে চাইলাম ওই ছোট্ট শিয়ানিকে যে আমি যেখানে যা পাঠানোর পাঠিয়েছি দেখছি। যাই হোক, এবার সকালবেলা আমি বলেছিলাম ব্লাড ক্লটিংয়ের কথা, যে আমার জানা নেই যে মাথায় ব্রেনে ব্লাড ক্লটিং হলে সেটা চোখ থেকে বেরোয় কিনা, চোখ থেকে বেরোয় কিনা। দেখো অনেক সময় আমরা ব্রেনে এমনভাবে বাড়ি খাই, বাড়ি খেলে আমি দেখেছি কান থেকে ব্লাড আসে, এটা দেখেছি শুনেছি। অনেক ক্ষেত্রে নাক থেকে ব্লাড আসে, এটাও শুনেছি। কারো টিউমার টিউমার থাকলে অনেক ক্ষেত্রে হয়, রেয়ার ক্ষেত্রে, রেয়ার কেসে সেটা বাস্ট হয়ে গেলে শুনেছি। কিন্তু ক্লটিং চোখ থেকে বেরোয় আমার জানা ছিল না, সেটা সকালেই বলেছি। এবং একজন ভিউয়ার্স যে কিনা নিজে একজন নার্স, সে আমাকে আমার এই ভিডিওতে কমেন্টস করেছে এটা হয় না, আমি একজন প্রফেশনাল নার্স, আমার কমেন্টসটা আছে আমার আজকে সকালের ভিডিওতে, তোমরা দেখে এসো। এটা কোনোভাবেই হয় না, ওরা মিথ্যে বলছে। আমি না হয় মেডিকেল সায়েন্স নিয়ে জানি না, যে নার্স সে তো ভুল বলবে না। তাহলে এটা থেকে তোমাদের কাছে প্রুফ কি হলো, সত্যি বলছে না মিথ্যে বলছে? গেল এই একটা পয়েন্ট তোমাদেরকে ধরিয়ে দিলাম। এটা আমি তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এটাও বলেছে কিনা, তোমরা অনেকেই আমার সাথে এগ্রি করেছো এবং বলেছো যে হ্যাঁ দিদি বলেছে, ও ওর ভিডিওতে বলেছে যে চোখ থেকে নাকি ওর ব্লাডটা বেরিয়েছে। এবার যে প্রুফ তোমাদেরকে দেবো বলে এখানে বসেছি, সেই প্রুফের প্রসঙ্গে আসি, সেই প্রুফ তোমাদেরকে দিতে চলেছি। মন দিয়ে শুধু কথাগুলো শোনো। চোখ থেকে ব্লাডটা বেরিয়েছিল কোথায় বসে বন্ধুরা? শিলিগুড়িতে বসে, তাই কি না? ওরা শিলিগুড়ি থেকে দুর্গাপুরে শিফট করার বেশ কিছুদিন আগে, তখন আমরা জানতাম না ওরা শিলিগুড়ি থেকে দুর্গাপুরে শিফট করবে, রাইট? আমি ঠিক বলছি? আমাকে একটু ধরিয়ে দিও। তারপর যখন ওখানে দেখলাম চোখ থেকে ওর চোখে ব্যান্ডেজ বাঁধা ছিল, চোখ থেকে ব্লাড বেরোচ্ছে। আজকে প্রীতম ভিডিওতে স্বীকার করছে যে ওই ব্রেনের ক্লটিংটাই চোখ থেকে বেরিয়েছে। মাঝখানে 20-25 দিন চলে গেল, প্রীতম স্বীকার করেনি কেন? ওরা তো তার মানে জানতো, ওদের কাছে তো ক্যাজুয়াল। ও যখন ব্লাডটা বেরিয়েছিল বৃষ্টির চোখ থেকে, তখন কিন্তু আমাদের সাধারণ ফ্যামিলিতে আমরা হঠাৎ করে এরকম কিছু যেটা আমাদের জানার বাইরে দেখলে পরে আমরা ভয় পেয়ে যাই, সাথে সাথে ডক্টরের সাথে কনসাল্ট করি, তড়িঘড়ি ডক্টরের কাছে নিয়ে যাই। আমরা ওদের ভিডিওতে সেরকম কিছু দেখিনি, কিন্তু তখন কিন্তু দেখিনি যে ডক্টরের কাছে নিয়ে, ওরা শুধু বলেছিল যে ডাক্তারকে ফোন করতে হবে। তারপর ফোন আদৌ তো করেছে কিনা বা ওই চোখ রিলেটেড কিছু বলেছে কিনা সেটা বলেনি, কিন্তু বলেছে একটা ওটি করতে হবে চোখে, এটা প্রীতম নিজের মুখেই বলেছে। এবার আমার প্রশ্ন হলো যে চোখ থেকে ব্লাড বেরিয়েছে আজকে এতগুলো দিন আগে, আজকে এসে প্রীতম কেন স্বীকার করলো যে ওটা মানে ব্রেন রিলেটেড? এই কন্ট্রোভার্সি হচ্ছে বলে কি কোথাও চাপে পড়ে গেছে প্রীতম? আমার মনে হচ্ছে কি বন্ধুরা, একটু ওয়েট করো, আস্তে আস্তে নিজেদের মুখ থেকেই সবটা বলবে। আজকে যে মানুষটা এই বিষয়টা জানতো, ওরা সবাই তার মানে সবটা জানতো, ডক্টর নিশ্চয়ই বলেছিল এরকম কিছু হবে, না হলে সবটাই ভনিতা ছিল, ভনিতা, অ্যাকচুয়ালি কিছু হয়নি। ওই যে বললাম একজন নার্স যিনি কিনা কমেন্টস করেছে যে ব্রেনে ব্লাড ক্লটিং হলে চোখ থেকে কখনো বেরোয় না। আজকে প্রীতম বলছে ব্রেনের ওটা চোখ থেকে বেরিয়েছে। ঘটনাটা 20-25 দিন আগে ঘটেছে, 20-25 দিন আগে থেকেই ওরা ব্যাপারটা জানতো, মানে ওদের ভাষায় বলছি, অথচ সেই ব্যাপারটাকে আজকে সামনে আনলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চাপে। এখানে তোমরা প্রমাণ পেয়েছো তো কতটা মিথ্যে নাটক, মানে এটাকে ক্রিয়েট করে একটা ড্রামা তৈরি করতে চেয়েছিল, এটাকে ক্রিয়েট করে মানুষের সিম্প্যাথি নিতে চেয়েছিল। আজকে যখন একটু প্রেশারে পড়ে গেছে না, এত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বারবার বলছে চোখ থেকে রক্ত বেরিয়ে গেছে, ওটি হবে, ওটি হবে, কোথায় ওটি, কোথায় ওটি, কোথায় গিয়ে আজকে ভাবছে খুব মানে ফাঁসা ফেসে গেছি এই রোগটাকে দেখিয়ে, রোগটার কোনো প্রমাণ, কোনো ডকুমেন্টস শো করতে পারছি না আজ পর্যন্ত। কারণ ওরা যদি রিয়েল হতো, সত্যি হতো, তাহলে একটা না একটা কিছু তো এখানে দিত। এখানে ওদের নামে আমরা ননস্টপ বলে যাচ্ছি, প্রশ্ন তুলে যাচ্ছি, ননস্টপ এলিগেট করে যাচ্ছি বলতে পারো। সেখানে দাঁড়িয়ে কোনো অ্যান্সার নেই, কোনো প্রুফ নেই, কিচ্ছু শো করছে না। এখানে তোমাদের মনে হচ্ছে না 20-25 দিন আগে ঘটে যাওয়া একটা ঘটনাকে আজকে ব্যক্ত করতে হলো কিসের চাপে? এ আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চাপে। তার মানে এখান থেকে এটা স্পষ্ট, নাটক কিন্তু স্ক্রিপ্টেড ছিল, নাটক স্ক্রিপ্টেড। তাহলে প্রমাণ দিতে পেরেছি তো আমি প্রমাণ দিতে পারলাম নাটক করছে কি করছে না। লজিক্যালি ভাবো, একটু নিজেরা ভাবো। ওই ঘটনাটা আজকে ও নিজের মুখে যেটা বলছে দুটো তো একই। আজকে হঠাৎ বলছে ব্রেন থেকে যে ক্লটিং সেটা চোখ থেকে বেরিয়েছে, এতদিন কেন বলেনি? শিলিগুড়ি থাকতেই বলতে পারতো ওই ক্লটিংটাই চোখ থেকে বেরিয়েছে। না, এর জন্য তো কোনো স্ক্যান হয়নি, নতুন করে হয়েছিল না, এর জন্য আবার চেন্নাই যেতে হয়নি, গিয়েছিল না, এর জন্য কোনো এক্সট্রা করে কোনো ওটি হয়নি, হয়েছিল, কোনো ইঞ্জেকশন লেগেছিল যার কারণে ওরা জানতে পারবো, বা এর কোনো যেটাকে বলে তোমার কি বলে ওটাকে, আরে টেস্ট, ভুলে যাচ্ছিলাম, টেস্ট হয়েছে যে এই ব্লাডটা কোথা থেকে আসলো, বা যদি টেস্ট হয়ে থাকে সেই সংক্রান্ত কোনো বিষয়, কোনো আপডেট ওরা নিজেদের ভিডিওতে দিয়েছিল? দেয়নি, দেয়নি। আজকে হঠাৎ করে প্রীতমের মনে হলো, মানে কালকের লাস্ট ভিডিওতে যে এটা বলে দিই, অনেক চাপে আছি, অনেক চাপে আছি। তোমাদের কি মনে হচ্ছে না দিতে পেরেছি আমি প্রমাণ, সত্যি না মিথ্যে, সত্যি না মিথ্যে? এবার একটা কথা বলি বন্ধুরা, সামনে আরো অনেক কিছু আসতে চলেছে। আজকে তো আমরা শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ক্যামেরার এপাশ থেকে ভিডিও করছি, ভিডিও পাবলিক হচ্ছে, সেখানে ওদেরকে এলিগেট করা হচ্ছে, কিছু প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে, শুধু কিছু প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে। সামনে দিন আসতে চলেছে, ফেস টু ফেস লড়াই করতে হবে। বলবো না, বারণ আছে, সত্যি বলতে পারলাম না, কিন্তু ইনফরমেশন পেয়ে গেছি। লড়াই অনেক কঠিন হতে যাচ্ছে। এই যে তোমরা যারা প্রমাণ চাও না, কথায় আজকে আমি তোমাদেরকে প্রমাণ দিলাম, ধরিয়ে দিলাম, খুব শিগগিরই প্রমাণ ডকুমেন্টস শো করার দিন আসছে, খুব শিগগিরই। একটু ওয়েট করো, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। অনেক কিছু ধরিয়ে দেবো, অনেক কিছু বলবো। আর একটা কথা বলছি, প্রীতমের নামটা আমি এক্স্যাক্টলি তখন সকালের ভিডিওতে বলতে পারিনি, অর্ঘ্যদীপ। অনেকেই আমাকে বলেছে, জানিয়েছে অর্ঘ্যদীপ নামের সাথেই নাকি অর্কর নামটা রাখা হয়েছিল। যদিও শুনেছি বৃষ্টির এক্স হাজব্যান্ডের নামও অর্ণব, তাই এই বিষয়টা আমি সঠিক বলতে পারবো না। কমেন্টসে মানে আমাকে ইনফরমেশন দেওয়া হয়েছে, আমাকে ভিউয়ার্সরা জানিয়েছে, অনেক ভিউয়ার্স সেম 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 জিনিস জানিয়েছে। এইবার সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে যে টাকার কথাটা বলছিলাম না, যে অনেকগুলো টাকা বৃষ্টি নিয়ে এসেছে ওর এক্স হাজব্যান্ডের কাছ থেকে, হ্যাঁ হ্যাঁ, এই একই ইনফরমেশন আমাকে আরও অনেকে, তখনও অনেকে জানিয়েছিল, আর তারপরেও আমার আজকে সকালের ভিডিওটার পরেও অনেকে জানিয়েছে এবং অ্যামাউন্টটা একই জানিয়েছে। অ্যামাউন্টটা আমি এখানে রিভিল করলাম না এই মুহূর্তে, আমি জানি না অন্য কোনো ক্রিয়েটাররা রিভিল করেছে কি না, তাদের কাছেও নিশ্চয়ই এসছে। আমি রিভিল করলাম না একটু সমস্যার কারণে, ওই যে বললাম সামনে কিছু ঝাক্কাস আসতে চলেছে, সেই জন্য ভালো কিছু পেতে গেলে কিছু জিনিসকে তো একটু ছাড়তে হয়, একটু ওয়েট করতে হয়, একটু ওয়েট করো। ওই অ্যামাউন্ট সহ কী কী হয়েছিল, কী কী ঘটেছিল। আর একটা খবর এসছে, বৃষ্টি খুব অসুস্থ হয়ে থাকতো, আর মাঝে মাঝে ওর জ্বর আসতো নাকি আগে, যখন ও ভালো ছিল শ্বশুরবাড়িতে থাকতো, এক্স শ্বশুরবাড়িতে, খুব পরিমাণে নাকি প্যারাসিটামল 650টা উল্লেখ করে দেওয়া হয়েছে খেত, সেখান থেকে হয়তো কোনো সমস্যা আসতে পারে, এটা বলছে, আমি জানি না। আমি তো বললামই আগে অ্যাসিওর করে যে আমি মেডিকেল সায়েন্স নিয়ে কিছু জানি না, তবে কোনো জিনিস, কোনো মেডিসিন যদি আমরা অতিরিক্ত পরিমাণে নিই, তার এফেক্টের জায়গায় কিছুটা রিয়্যাক্টও করে, রিয়াকশান আসে, এটা আমি যতদূর জানি। যেমন নার্ভের ওষুধ আমরা বেশি নিতে পারি না, খেতে পারি না, যে কোনো ওষুধ, যে কোনো নর্মাল ওষুধ বেশি নেওয়াটা বোধহয় ভালো না। আর ডাক্তাররা সবসময় বলে ফিভারের ক্ষেত্রে 100 ক্রস না করলে প্যারাসিটামল কিন্তু নিতে বারণ করে, এটা কিন্তু জানানো হয়েছে ওর খুব কাছের লোকের তরফ থেকে, খুব কাছের লোকের তরফ থেকে। আর ওই যে বললাম আসছে সিনেমা অনেক বড় হবে, অনেক বড় মুভি হতে চলেছে। এরপরে প্রুফ করছো না, এই যে যারা আমাকে অ্যাকিউজ করতে বসেছো না, তাদের থোতামুখ ভোতা হবে। এবার প্রুফ আসছে খুব শিগগিরই, সব চলে এসেছে হাতে, দেবো দেবো, আগে জায়গা মতো জায়গাটা যাক। আমি তো সামান্য ক্রিয়েটার, ভিডিও করি, জায়গা মতো না গেলে আমি তো এখানে পেশ করতে পারবো না। জায়গা মতো আসছে, একটুখানি ওয়েট আর ওয়াচ, শুধু সাথে থেকো। কেমন লাগলো এই যে আমি প্রমাণ দিলাম, সেই প্রমাণটা, আরও এমন অনেক প্রমাণ আছে, দেবো। তবে বলেছি ওই যে আজকের ভিডিওটা একটু ছোট করবো, তাই একটু ছোট করলাম। সাথে থেকো, টাটা।